মহিষের মতো অম্মুখের পানি ছিড়ক। ও বুঝছি, মহিষ বন বেহস হয়েছে না? চিন্তা করো না, পানি যদি ছিটাইছ তাহলে উসাই ফুল।
পেশাল বাদ কি নিবি তাই ক।
রাগ করো কে? ভালো কথা এনে কইলাম।
তোর ভালো কথা কন না কোনা, কিছু নিলে নি, নলে এদিকে যা।
অব কিছু কমু না, যাও। এখন আমারে দুই কেজি সবজি দাও।
কি সবজি নিবি ক?
কি সবজি নেবো মানে? সবজি দাও।
তোর নাগাল গাড়তারা কাস্টমারের কাছে আমি মাল বেচুম না, যা।
অব তোমার কাছে কোনে না নিলাম, দোকানের বলে অব পড়ছে না। ও দোকান ভাই, দুই কেজি সবজি দাও স্যার।
সবজি নিবা? কি সবজি নিবা কও?
সবজি দাও, কি সবজি নেবো?
সবজি তো দিমুই, তুমি কি সবজি নিবা নামটা কও।
হেই, সব দোকান দিয়ে একই, সবজি নেবো না, যা। কাকা, এই যে তোর ব্যাগ আর এই যে তোর পয়সা, তোমার সবজি তুমি থেকে নেবা।
কে সাফা না করে গেলি? আরে সবজি কিনা বলে উল্টে দিবি পারলি না।
হ্যাঁ, কাম না কিনমু, সবজির দোকানে যে সবজি চাই খালি কয় নাম গো।
কে কে নাম হুস করে? তোর বাপের নাম?
হ্যাঁ, বাপের নাম হুস করবো কে?
তে তুই দিনা কস নাম হুস করছে, তাহলে কে নাম হুস করছে?
কি যে খালি কয় কি সবজি নিবা নাম কো।
তে নাম তো কর না বই, নাম না করলে তোর আন্দি কুন্দি কি সবজি দিব?
দশেন নাম তো কইছি সবজি।
ও বুঝছি, তাহলে আর তোর সবজি দেবো কে? দোকানে যত সবজি আছে ওন থেকে একটা নাম কর লাগবো, সে তোর সবজি দিব।
তাহলে তুমি কে আমারে নাম কয়ে দিছ?